ওই জন্য না খাওয়া।
আর লাগবে ফেলেছে। ধর ধর, তো ওই এক ব্যাগে ওই ব্যাগটা দেখছি দিবি।
একটা গাইস, this is রুই মাছ। ওয়াও, দেশি রুই একেবারে।
দেশি রুই মাছ,
এটা শৈল না? হ্যাঁ, এটা শৈল।
আমি আশাবাদী এটা শোল।
গাইস, this is শোল। ওয়াও,
কোপ মিস যাবে নাকি এটা?
তবে এটা সেই এক। হে গাইস, আমরা আজকে
কচু ঘুমাইতেছে কচু, এই যে এই যে সাইজ
মাছ কোবাইতে পেরেছি। এটারে কি বলে গ্রাম অঞ্চলে? এটার নাম আমাদের এদিকে বলে ফুলকুচি, অনেক জায়গার অনেক রকম নাম। এই যে আমাদের শিকারি, এরা আর এক শিকারি আসে নাই তো,
আরে প্যাট আসছি পারবে না বয়।
হয়তো গেরের মাছ কোবানো শিকারি। গায়ে যে আসতেছে এ হচ্ছে আল্লাহর দুনিয়ায় দেশি মাছ কুবাতে পারে না। কি মাছ বাইলি?
হুম,
বাহ,
দেশে গোসল করাইয়া আমার
এটা হচ্ছে আমার চাচাতো ভাই তামজিদ।
দেখছে
কি বলি, মাছ না পাতা?
মাছ তো দেখছিলাম আর চলে গেছে।
বাড়াই গেছে,
চলো চলো,
আমাদের বিশিষ্ট অভিজ্ঞ গেরের মাছ কুবানো শিকারি, বুঝলি না?
অভিজ্ঞ শিকারী আজকে মাছ দেখা যাচ্ছে, অন্যদিন দেখাও যায় না।
আজকে আমি আইছি না,
হ্যাঁ, বিশেষত্ব এটা।
এ গেরের মাছ মারা শিকারি। আসো, তোমার একটু ইন্ট্রোডিউস করাই। ওরা যাচ্ছে, এই যে একটা পুরনো মিলঘর আমাদের এলাকার রাইস মিল, তার পিছনে, ওদিকে যাওয়ার সাহস আমার নাই। এই যে বিশিষ্ট ঘেরের মাছ কুবানোর শিকারি, ইনি ঘেরের মাছ ছাড়া আর কিছু কুবাতে পারে না আল্লাহর দুনিয়ায়। কোনো এককালে পারতো, এখন আর পারে না।
অন্তরে নামতে নামতে ল্যাংঠে গেছে।
লুং অন্তর কয় মাছ তাও উঠোনো লাগবে। ঠিক আছে তো হামজিদ,
লাভ দিছিল।
লাভ দিছে তো ব্যাং।
না রে ভাই, সেটা ভাঙ্গা চলছে।
হ্যাঁ, শোল মিস করছো?
হ্যাঁ, জম্মের জম্মের জিনিস সময় দেয়নি, গুল্লিতে দৌড় মারছে।
যাক, রিজিকি থাকলে আবার হবে।
শৈল তো সময় দেন,
ও গজার মাছ একটু টাইম দেয়,
শৈল খুব অল্প সময় দেয়, অল্প।
ওরা লাইট পড়ার সাথে সাথে গুলি দেয়।
এগুলো আবার কি শব্দ
এনতে শিং মাছ পাওয়া যাওয়ার কথা। শান্তর দ্বারাতে ফুলকুচি আনবি না?
হ্যাঁ ভাই বম্মে
আমি কখনো উদ্বোধন করছি, আমি তো এই মাত্র কিনলাম, সময় দিবি।
নো,
আচ্ছা দিয়া হলো।
যাও, তোমারে অগণিত সময় দেওয়া হলো। ইহাকে আমাদের অঞ্চলে বলে ফুলকুচি নাকি? তোরটা বন্ধ আর লাইট
শোনা আমি কি বউ মারছে নাকি এরকম ই করছে হতে পারে। শালা বিয়ের কদিন ভালো হয়েছিল, গর্ভুক্ত হয়েছিল, এমনি শালা আবার রাত বেড়াতে ঘুরে বেড়ায় রাস্তা
না, ওরা বারোটা ফোন তো গাড়ি চালায়,
চালায় ঠিকই, কিন্তু আঁকা মারে বেশি, আর মাল এনে দেয়, ওর মাল এনে দেয়।
মানে কেরিয়ার হিসেবে কাজ করে।
হুম আজকে ও হুমায়ুন মোল্লার বাড়ি এসে আমি হতে পারে হুমায়ুন মোল্লার মাইয়ের মাই খাওয়া লইছে।
হ্যাঁ,
হুম ওই বাইকে গেছিল।
ওই যে বড্ডা না ছোট্টা কি এটা? শিশুটা কি
হ্যাঁ শিশুটা কি বাদ যাবে না কোনো শিশু।
বড় ছোট একটা শৈল মার কুবা।
ফ্রিজে কি থাকলে পাবা না।
এখানে আসতে
হ্যাঁ, একটা তো দেখছি রে।
হুম
হুম,
কুহানে যায়
তাই তো কইলাম, ওরা যেসব জায়গায় মাছ কুবাতে গেছে ওইসব জায়গা মনে হয় মানুষ দিনের বেলা যায় না। ওই যে শান্ত ভৈরীর সাথে মিশে ওই মাছও পাইছে ওরা, শৈল মৈল। কি মাছ রয় না, তাও ছোটই দে, বড় না ছোট, শিশু সাইজ। জাল মাল উঠে নিয়েছে, সেটি জালে বেঁধে রয়েছে, ছেড়ে দিছিস? আমি সোয়ে আলোতে দেখতে পাচ্ছি না, কিন্তু মোবাইলে ঠিক স্পষ্ট দেখা যাচ্ছে। ভালো ফোন কিনছিস তামসে, দেই যদি
কতটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাগে শব্দ হবে।
গ্যাস কিছু একটা মাছ কোপাইছে, কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি না, এত দূর দেখা সম্ভব না। আসুক, আসলে দেখা যাবে কি মাছ কোপাইছে। সে অভিজ্ঞ শিকারী, অনেক দূর এখান থেকে দেখা যায় না।
তেলাপিয়া একটা।
ও মা গো, পাহাড় ওই দেখছো ওই দাঁড়াতে,
কোন থেকে? ওরে আল্লাহ রে রে, এ ওই যেটা ফলিবা।
ওই সেই পুলিশ ছাই কুবাই ছাড়তো কোলাপ নাই যে গেরের শিকারি।
এতক্ষণ বসে
মানে আধা ঘন্টা হয়ে গেছে আমরা গেছি ওই ধারে, এতক্ষণ বেড়ে একটা ফলি কি কুবালি। পাবেল ভাই কিন্তু এনতে ঘুরিয়ে গেছে। সিংহি দা পাবেল ভাই।
এটা ভিডিওতে আসছে।
হ্যাঁ
এর উঠবো কেমন?
এটা উঠাতে হবে, কাটা দোষ, কাটা ভাঙ্গিয়ে, কাটা থাকলে সমস্যা।
ধরেন আমার মোবাইল আপনার পকেটে, তখন আমি উঠেছি।
ধরো
সামনে বসে আমি উঠেছি।
ওই দেখতেছি
কাটা ভাঙ্গি ফেলা তামজিদ, কাটা ভাঙ্গি ফেলা, নাহলে ও যে ওর ইসি লাগবে না।
কাটা ভাঙ্গা লাগবে না।
ফাঁসাই লেগেছে
হ্যাঁ লাইট তোরটা বন্ধ দে,
ওগুলো কোপ দিছে রে।
কি যেন একটা কোপ দিছে রে। আচ্ছা ওইটা একটু উঠো তামজিদ, ধরছিস যখন যে দে দে এই পাশে মাথা। হাবেল ভাই এতক্ষণ ধরে একটা হোলি কোবাইছে, ওই সেই হোলিটাই। বাহ
লুঙ্গি ফুঙ্গি উঠল না।
বাহ বাহ গাইস, this is রুই মাছ। ওয়াও, দেশি রুই, একেবারে বিলির।
দেশি রুই মাছ, বিলেতি রুই।
এ তুমি কব দিয়ে কি গেছো?
জুহি ডেঙ্গালি, জুহি ডেঙ্গালি
হ্যাঁ
আরে এগুলা কুসংস্কার।
এই তোমার তুমিও কইছো আমিও কইছি।
ইয়ে তামজিদ, সেরা শট, সেরা শট।
কিন্তু গদাচ্ছে গদার আর যাই হোক এইভাবে উঠে এনেছি।
যা ওকে,
সিটিস নে বাড়ি, সিটিস নে বাড়ি।
তুই তো গলার ঠাই দিস, আমি তো তাও দেখি।
ও তো দেহে সাথে সাথে নামে গেছে, তুমি তো দৌড়ে যেতে যেতে শেষ। যাই হোক পরে শোল মাছ, this is শোলটা কি নাকি
গদারটাই বেশি বললে ধরা খেয়ে যাবো।
কথাটা কি?
পাবেল ভাই আপনার থেকে চলে যাবো।
এটা আমাদের এলাকার মসজিদ।
এত চাঁদের আলোর মধ্যে যে মাছ পাওয়া যাচ্ছে, যেই কটা মাছ পাইছি তাই তো অনেক। কি দামজিৎ
জন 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 করতেছে, মানে মাছ আছে।
আসো,
কি ভাই মাছ আছে? পাইছি করে ভাই। যাক আলহামদুলিল্লাহ, যাক বড় ভাই দেখছে।
কি মাছ পাইছেন ভাই?
ভাই ফুটো টুটো তো দেখা যায় না ভাই। যাক আলহামদুলিল্লাহ।
বাহ বাহ, আলহামদুলিল্লাহ, ভেরি গুড।
কো মাছ কো মাছ আরে আছে যাই কেন,
ছুটে গেছে তো, শব্দ পেলাম, শব্দ পেলাম। এই যে কই কই গাইস,
কয়টা?
কিভাবে আনবে রে ভাই?
কই কই দেশি কই গাইস, এটা হচ্ছে দেশি কই আমাদের। নাইস। নো কি বাইদোটা কি?
হুম
মাশাআল্লাহ। গাইস আমাদের বড় শিকারি মাছ পাইছে একটা।
না দেয়
কোন দিক দিয়ে যাবি?
ঢোকলো কোন দিক?
এই যে এখান থেকে উঠা যায়। হ্যাঁ তো ভাই মোবাইল। এক মাছ আনতে কোথায় যাচ্ছি আমরা, দেখেন খালি অবস্থা। হ্যাঁ গাইস বিশাল বড় এক মাছ আমাদের বিশিষ্ট ঘের শিকারি কুবাইছে। দেখা যাক।
তো দেখা যাচ্ছে
না না দেখা যাচ্ছে না।
গেরে শিকারি কাম সেরে দিত না।
হ্যাঁ একেবারে সারি ফেলাইছে। হ্যাঁ সিলভার কাপ, লাইট জ্বালা।
লাইট জ্বালান।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে বলে সেরা মাছ, তারপরেও মাশাল্লাহ।
এই দেখ ভাই, আমার স্যান্ডেল হেরে না ভাই।
এই ধারে মনে হয়। দাঁড়া দাঁড়া, না না এই পাশে না, এই পাশে না, ওই পাশে। আজকে উনি টার্গেট করে বাইরে হয়েছে একটা মাছ আনতে খুব হবে উনি।
এই মাছটা কয় দুই কেজি দেড় কেজি একটা।
মাছ কুবাই ঠাইছে ধরে রাখছে। তুমি একাই উঠাতে পারতে।
এদিক তুই এই বাড়ি যা, ব্যাগটা হালকা হোক, আমার হাতে অ্যালার্জিতে কঠিন চাপ দিছে।
মাশাল্লাহ। হ্যাঁ দে হয়তো আমি তুই আমাকে ফ্রিজে থুতে হবে।
ফুফু তো ঘুম এক বালতি দিছি, আমার হাতে দিছে অ্যালার্জি চাপ আমি দেবো।
এটা শৈল না? হ্যাঁ এটা শৈল গাইস, this is শৈল।
আমি আশাবাদী এটা শোল
ওয়াও,
কোপ মিস যাবে নাকি এটা?
তবে এটা সেই সেই কোপ হয়েছে। ভিডিওটা উঠাইলে ভালো হইতো, ভিডিওটা উঠাইনি হয়েছে
হ্যাঁ
না, আমি তো হবে না, যাও তো বর্তমানে এই
না তো খারাপও না। বর্তমান সময় এই সাইজে শৈল পাওয়াই কষ্ট।
হ্যাঁ
সমাজের
ওই যে বোলার একটা ছেলে আছে বুঝছিস, ট্রেডিশনাল ফিশিং না কি যেন একটা নাম চ্যানেল ইউটিউবের, তো ওই ছেলেরা মাছ না না রাত্রেবেলায় ফুলকুচিতে ভোলা ভোলা বাড়ি মামুন নাম করে ছেলেরা, তো ও মাছ পায়।
বসিয়ে মাছ মারে।
ওকে ওই জায়গায় এত মাছের কম দাম, মানে মনে হয় কালকে একটা
আর ওই নদী ই না নদী না পদ্মা নদীর পাড় ওটা বলা
ওই তো কালকে একটা ভিডিও দেখলাম, মনে হয় দেড় কেজি ওজনের একটা গজার মাছ, ধর দেড় কেজি ওজনের গজার মাছের দাম আমাকে এখানে কয় টাকা হবে?
অন্তত আটশো এক হাজার দুই হাজার টাকা।
এক হাজার টাকা নিচে তুই দামই করতে পারবি না।
হাজার বড় সেটা হয়ে যাবে।
হ্যাঁ, তো ওখানে ওরা ওই ওই গজার মাছ সাথে আরো এরম সাইজের শোলটাই, মানে শৈল আমাকে এনে যা শৈল ওকে এনে টাকি এই ইয়ে বেচলাম ওটা চারশো টাকা।
হুম
আমি দেহে ভিডিও দেহে আমি কইছি এ এরে ফোন দেবো মাছ কিনবো এদের, এরে কব তুই তুই প্রতিদিন যে মাছ পাবি প্রতিদিন মাছ ফ্রিজিং করে রেখে দিবি, আমারে পাঠাই দিবি।
আমি গেলি মাছ পাতাম
খালি দেশি পুঁটি দেখেন অবস্থা, এগুলা কিন্তু সব দেশি পুঁটি, এগুলা এই ফুলকুচিতে কুবানো সম্ভব না।
তাও দেখা থাক,
এখানে এত কে ওরে কয়টা
তিনটা আছে ডেংসে স্যার।
চার পাঁচটা এংছে
দে
পাবেল বেড়ে এনে দাঁড়িয়ে রয়েছে।
মনে করে তো ফুলকপি এটি দে।
কিটাই কইছিস শরীরটাই না বাইতুটাই
বাবের বেড়ে তো মরাটাই ঘুমানো।
বাইতুটাই না
খারাপ
টাহি মাছ, ওটা কি আরে তাতে ধরা যায়?
এখন আবার ওটাও শুরু করছে।
হুম, ওনার জোর বাড়ছে। এরা হচ্ছে আমাদের
আমরা দেখলাম আমারে
নিচু পাড়া বা উত্তর পাড়া বলে আমরা, উত্তর পাড়া। এখানে সামনে মসজিদ আছে, আর সবাই পরিচিত গায়ে যান দেশি পেঁপে গাছ। আরে পেঁপে, এলাকার পোলাপান, এলাকার পোলাপান সব ভালো হয়ে গেছে।
আমি ধরো
নাইলে এই যে গাছ রোডের সাইড, আসলে পোলাপান ভালো হয়নি, পোলাপান নাই এলাকায়। কি জিনিস
ধরেন লুঙ্গি গিরে দি
হ্যাঁ পাবেল ভাই, তোমার মাথার উপরে দেখছো?
ওই যাবে সরস্বতী, ওই তুমি দেখো দেখতে পাবো।
মাথার উপরে
এসে শরীর পড়ে গেছে।
আমি করছি এলাকার পোলা।
এবার রাস্তায় সমান সমান পানি এসেছে মাছ।
এই যে এখানে দূর পর্যন্ত দেখা যাচ্ছে, এটা বিল।
আমাদের অভিজ্ঞ শিকারী, সে একটা মাত্র
না, সে কিন্তু এটা সিলভার কাপ ভাই,
ওই যে সেটি তো করতেছি, একটা মাত্র সিলভার কাপ আর একটা মাত্র ফলির বাচ্চা কোবাইছে। এই যে কলা,
বড় হলে এটা দেখার সময় হলো ভাই।
এই যে কলা, না এই না আছে বড় একখান, এই যে এটা কি হয়েছে, এগুলো আছে সবজি না,
এ হবে না নাজি কলা একবার উল্লি দাও ডাক দিয়ে তো ভাই খাবো ডেলি দুই
ডেলি দুটে, এগুলাও সব তরকারি।
সমান আছে
না ওই ওই এদিকে আছে একটা, কই জানি সেদিনকে দিয়ে গেছে না, ইয়ে কাইটে ফেলছে তাইলে, বড় একটা ছিল, পানি আসলো ওখানতে, এইদিকেই তো ছিল।
ছোট
এই যে না, ও এটাই তো শিশু,
না
বতি এনে
এই একটা, এই একটা
বেরিয়েছে।
কি রে, এটা কি মাছ টাছ নেই?
আছে। তা
ফুনা নাই, এটা উঠুন
আস্তে উঠো, ওটাই অংশে তো দুইটা একসাথে থাকবে কে, পোনা না থাকলে?
ফুনা নাই রে,
ওরা ওরা ওরা
সামনে
দিয়ে নিচে ফেলেন, নিচে ফেলেন না
আরে
ওটা কি কয়, ওটা হলো ডেট করতেছে।
যে সুন্দর ওয়েদার, উপরে চাঁদ, পুরো বিল ফাঁকা ফকফকা। আর এটা হচ্ছে এই যে লাইট দেখতেছেন, পুরাটাই ঘের। আচ্ছা এই এই এত দূর পর্যন্ত কি তামজিদ, এই এই এত লাইট কে?
গেটের ভিতরে দিয়ে দিয়েছে, গেটের সাইড দিয়ে।
ওটাও কি ঘের নাকি?
হ্যাঁ নতুন গেট, ওই সামনে দিক দিয়ে।
এটা কে করছে? কামরুল শিকদারই করছে। এই যে এই যে যত লাইট দেখতেছেন, এটা এটা কিন্তু কোনো রাস্তা টাস্তা কিছু না, এটা পুরোটাই ঘের।
নাকি দুটি ছিল।
দুধ এংসে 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 উরে
শাহ
এখানে কি
একসাথে দুটি কেমনে?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দুটি
এ ব্যাগ পাতা একবার ব্যাগ
দাঁড়ান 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 দাঁড়ান,
না
একসাথে দুটি রেকর্ড ভেঙে দিচ্ছে।
সারা রাত ফ্যান্টাবুলাস, মাশাল্লাহ মাশাল্লাহ, কি এ
ধরেন ভাই, আপনি সারেন, এই হাতে লেগার সম্ভাবনা আছে, সারেন। খাওয়া ধরেন, বুঝছেন? পরে কেন ছুটি দিয়ে কোনো কাজে হাতে লাগে হাতে
হুম কিসে মিস?
মিস করে এলাম, দুটি এনতে নিলাম।
আরে তুমি মিস করছো।
ইয়েস,
আজকে রাত্রে সারা রাত্রের
আজকে সফলতা।
আমার খাওয়া তো এই জন্য এখন আমার কষ্ট করতেছে।
কষ্ট, এটা হচ্ছে
খাওয়া তোর টান টান করে খাওয়া তো।
যে মাছ ও তো পুরো রাস্তা মাছ ধরে নাই। এই সাইজের তিনটে ছিল এক জায়গা,
হুম, এখন এই যে একটা জায়গা দুটি হতো।
এই একটা
পরের দিন আগের দিন মিলে হয়েছে।
হুম,
নিচে রুই মাছেরটা, ওইটা বিলির
তিন ভাগ করলে কি ঠিক না?
আরে কি বাবা, এক করে দুটো রানিং গেছে আমি।
কই ওই গেছে দেখছো তামজিদেরটা,
আর রয় না মাছ বেটা পাওয়া যায় না, এত বড় সাইজের দুটি গেছে এক করে।
তামজিদও কুবাইছে কয়টা রয় না। এটা প্রায় উসরি ধরে দিয়ে কয় কেজি?
দিচ্ছে।
দেড় কেজি হবে, দেড় কেজি, দেড় কেজি না, দেড় কেজি।
হ্যাঁ দেড় কেজি হবে না, এক কেজি একশো দেড়শো গ্রাম।
তামজিদ এটা বলে দেড় কেজি হবে না
হ্যাঁ
বল দাও। আমার তো মনে হচ্ছে আরেকগুলো দিয়েছি।
মাশাল্লাহ।
তুমি কথা কবা না মিয়া, পারো না গেলে মাছ করতে বড় কথা কও।
আজকে রাত্রের আজকে রাত্রের সফলতা। তো গাইস যদি ভিডিওটা
ও ফুফু আপনি আমরা দেন দি ফুফু দুটো আগে গিলে নি, গমে লাগছে খিদে।
আচ্ছা
কি
দুটো আমরা বের করেন বড় বড় দেয়।
যদি ভিডিওটা ভালো লাগে শেষ পর্যন্ত সবাই একটু কি করে দেবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব।
কথা পারি পুকুরে
হয় তাহলে বাদে।
হ্যাঁ তাহের বাদে না।
ও ভাই দুটো আমরা যদি কোন খিদে লাগছে।
কালকে গাছের তো যত পারি।
ওকে টাটা, আল্লাহ হাফেজ।